আপনাদেরকে। হ্যাঁ, আপনারা সবাই জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12 তারিখে যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই উপলক্ষে আমরা যৌথ বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, Bangladesh police, border guard Bangladesh এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, আমরা যৌথভাবে ভেহিক্যাল রোবাস্ট পেট্রোলিং আমরা সম্পন্ন করেছি এবং আজকে আমরা রোবাস্ট ফুট পেট্রোলিং করব। আমরা ভোটারদেরকে এবং যারা প্রার্থী রয়েছে সবাইকে একটা মেসেজ দিতে চাই যে ভোটার 12 তারিখে যে ইলেকশন হবে অত্যন্ত নিরপেক্ষতার সাথে, স্বচ্ছতার সাথে ইলেকশন হবে, কারোর মধ্যে কোনো শঙ্কা থাকবে না। আপনার নিরাপদে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসবেন এবং সকলেই যে ভোটার অধিকার, যে আমানত দায়িত্ব, সেটা আপনি প্রদান করবেন। এক্ষেত্রে কেউ কোনো বাধা প্রদান করতে পারবে না এবং আমরা যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছি আমরা ওই দিন সর্বোচ্চ আইনগত ব্যবস্থা নিব। কেউ যদি কোনো প্রকার নাশকতা বা কেউ বাধা প্রদান করার চেষ্টা করে তার বিরুদ্ধে আপনারা সবাই এই বিষয়টাতে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা চাচ্ছি জাতির জন্য যে কাঙ্ক্ষিত যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেটা অন্তত সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আপনাদের সকলের সহযোগিতায় আমরা সম্পূর্ণভাবে সম্পন্ন করতে বদ্ধপরিকর।